মৌসুমী অনেক ধনী পরিবারের মেয়ে ছিল। সে তার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিল, তাই ময়না দেবী এবং আকাশবাবু দুজনেই এমনভাবে তাকে আগলে রাখত যেন গরমের তাপ, বৃষ্টির জল, শীতের ঠান্ডা কিছুতেই তাকে কাবু করতে না পারে। সবকিছু ঠিকই চলছিল, কিন্তু হঠাৎই মৌসুমীর বিয়ে ঠিক হয় একটি পাহাড়ি অঞ্চলে থাকা ছেলে প্রদীপের সঙ্গে। বিয়ের পর মৌসুমীকে এত ঠান্ডায় থাকতে হবে ভেবে তার মা বাবা খুবই চিন্তায় পড়ে। তুই তো একটুও ঠান্ডা সহ্য করতে পারিস না। ডিসেম্বর পড়তে না পড়তেই তোর হাঁচি কাশি শুরু হয়ে যায়। ওখানে গিয়ে সারা বছর শীতে কিভাবে থাকবি তুই? তোমরাই তো এমন জায়গায় বিয়ে ঠিক করলে, আর এখন তোমরাই চিন্তা করছো। তুমি এরকম বললে আমার মনোবল ভেঙে যাবে না? তার উপরে তোমরা আমাকে যেভাবে আগলে আগলে রাখো, তাতে আমি নিজের বাড়ি ছেড়ে যেখানে যাব সেখানেই মানিয়ে নিতে আমার একটু অসুবিধা হবে। তুই আমাদের একমাত্র মেয়ে, আর আমরা তোকে আগলে রাখবো না? ছাড় এখন এসব কথা, শ্বশুর বাড়িতে কি কি নিয়ে যাবি সেগুলো ঠিক কর। ওরা যেহেতু ঠান্ডার জায়গায় থাকে, তাই আমার মনে হয় নিজেকে গরম রাখার সমস্ত জিনিসই ওদের কাছে থাকবে। তাই আর হিটার গিজার নিয়ে যাব না। কিন্তু একটা জিনিস যেটা হয়তো ওখানে পাওয়া যাবে না, সেটা আমাকে নিয়ে যেতেই হবে। কি সেই জিনিসটা যেটা ওখানে পাওয়া যাবে না? ইলেকট্রিক কম্বল, মানে হিটার কম্বল। ওই একটা কম্বল থাকলে বাইরে যতই ঠান্ডা পড়ুক আমি নিজের ঘরে আরাম করে ঘুমিয়ে থাকতে পারবো। ময়না দেবী তার মেয়ের কথায় রাজি হয়ে যায়। কয়েকদিনের মধ্যেই মৌসুমী বিয়ে করে তার শ্বশুরবাড়ির দিকে রওনা দেয়। সেখানে গিয়ে মৌসুমী ঠান্ডায় প্রায় কেঁপে যায়। তার সারাদিন শুধু কম্বলের মধ্যেই শুয়ে থাকতে ইচ্ছা করে। কেউ তার সঙ্গে দেখা করতে আসুক বা তাকে কোনো কাজ করতে বলুক, সে কিছুতেই নিজের কম্বল ছেড়ে বাইরে বেরোয় না। এই ঘটনায় তার শ্বশুরবাড়ির সবাই একটু অবাক হয়। বিয়ে করে শ্বশুরবাড়িতে এসে মৌসুমীর প্রায় দুই দিন হয়ে যায়, কিন্তু এখনো পর্যন্ত তার গায়ের থেকে যৌতুকে পাঠানো সেই কম্বল একবারের জন্য সরতে দেখা যায়নি। এ কেমন বৌমা তুমি বাড়িতে নিয়ে এসেছো মা? যেদিন থেকে এসেছে তার পরের দিন থেকেই তো ওকে নিয়ে আমাদের পাড়ার সবাই হাসাহাসি করছে। একটা নতুন বউ সারাদিন এভাবে কম্বল মুড়ি দিয়ে বসে থাকবে? আহ, ওরকম ভাবে বলছিস কেন? ও যেখানে থাকতো সেখানে তো এত ঠান্ডা পড়ে না। এখানে এসে ওর চাদর সোয়েটারে ঠান্ডা মানছে না বলেই তো কম্বল জড়িয়ে বসে আছে। সেটা তো আর সবাই বুঝতে পারছে না। পাড়ার লোকজন তো ভুলভাল কথা বলছে বলো। এতদিন আমাদের বাড়ির নামে কেউ কখনো কিচ্ছু বলেনি, কিন্তু আজ এই মেয়ের জন্য আমাদের এসব শুনতে হচ্ছে। এই মেয়ে আবার কি? বৌদি হয় ওটা তোর। ভদ্রভাবে কথা বল। কি বলেছে পাড়ার লোকে? কি শুনেছিস তুই?
আমি বাজার করে ফিরছিলাম, তখন সবাই বলাবলি করছিল যে বৌদি নাকি হাঁটতে চলতে পারে না, বা নিশ্চয়ই গায়ে হাতে পায়ে কোনো রোগ আছে, সেই কারণেই সারাদিন নিজের ঘরে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকে। কেউ কেউ তো আবার বলছে ওই যৌতুকে আসা কম্বল যদি অন্য কেউ নিয়ে নেয়, সেই ভয়তে বৌদি নাকি সারাদিন গায়ে কম্বল জড়িয়ে বসে থাকছে।
তুই ওদের কথায় পাত্তা দিস না তো, ও নতুন এখানে এসেছে, ওকে মানিয়ে নিতে একটু সময় দে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
মায়ের মুখে এমন কথা শুনে রেশমি সেখান থেকে চলে যায়। কিন্তু রেশমির কথা শুনে কান্তা দেবীরও একটু অদ্ভুত লাগে। সে ঠিক করে তার বৌমার সঙ্গে এই বিষয়ে কথা বলবে। কিন্তু নতুন বউ বাড়িঘর ছেড়ে এত দূরে এসে থাকছে, সেসব জানা সত্ত্বেও সে কেন দিনরাত গায়ে কম্বল ঢাকা দিয়ে রেখেছে, এটা জিজ্ঞাসা করতে কান্তা দেবীর বড্ড অদ্ভুত লাগে। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। কান্তা দেবী লক্ষ্য করে ওই যৌতুকে আসা কম্বলটা তার বৌমা একেবারেই কাজ ছাড়া করে না। বেশ অনেকদিন এভাবেই চলার পর এবার কান্তা দেবী সিদ্ধান্ত নেয় সে তার বৌমাকে ওটার ব্যাপারে জিজ্ঞাসা করবেই। এই ভেবে কান্তা দেবী মৌসুমীর ঘরে যায়। মৌসুমী তখন স্নান করতে গিয়েছিল, আর সেই জন্য তার হিটার কম্বলটা বিছানাতেই রাখা ছিল।
কি এমন আছে এই কম্বলটাতে? দেখতে তো কেমন অদ্ভুত, সাধারণ কম্বলের মতো অত মোটা আর ফোলা নয়। এই কম্বলটাতে বৌমার শীত মানে? সারাদিন তো দেখি সোয়েটার পরে না, শুধু কম্বলটা জড়িয়েই রেখে দেয়। একবার এটা গায়ে দিয়ে দেখি তো।
এই বলে কান্তা দেবী ওই হিটার কম্বলটা নিজের গায়ে জড়িয়ে নেয়। সেটা নিজের গায়ে জড়াতেই তার এত আরাম লাগে যে সে কিছুতেই ওই কম্বলটা আর ছাড়তে চায় না। এমন সময় মৌসুমী স্নান করে ঘরের ভেতর ঢুকে আসে। এ কি মা, আপনি কখন এলেন? আর এই কম্বলটা?
আজ থেকে এই কম্বলটা আমার। ঘরে হিটার লাগালেও অনেক সময় আমার শীত মানতে চায় না, কিন্তু এই কম্বলটা গায়ে দিতেই হঠাৎ করে আমার এত ভালো লাগছে আমি কি বলবো। তোমার বাবা মা যৌতুকে সত্যিই একটা খুব সুন্দর জিনিস পাঠিয়েছে।
কিন্তু কম্বলটা তো আমার, ওটা তো মা আমাকে কিনে দিয়েছে। আপনাদের জন্য যা যা পাঠিয়েছিল সব তো আপনাদেরকে দিয়ে দিয়েছি। এই কম্বলটা প্লিজ নেবেন না, আমি পরে আপনাকে আমাদের ওখান থেকে এমন একটা কম্বল এনে দেব।
ততদিন তো এখান থেকে শীতও চলে যাবে। না না, আমার এটা চাই। তোমার মা তোমার কাছে এটা চাইলে তুমি কি না করতে পারতে? নিশ্চয়ই নয়, আমিও তো তোমার মায়ের মতোই। তাহলে আমাকে দিতে এত অসুবিধা হচ্ছে কেন?
আসলে এটা তো আমি অনেকদিন ধরে ব্যবহার করছি, তাই আমি চাইছি না এটা আপনি নিয়ে নিন। আমি কলকাতা থেকে আপনার জন্য নতুন হিটার কম্বল আনিয়ে দেব বললাম তো। কিন্তু এত কিছুর পরেও মৌসুমীর শাশুড়ি মা তার কথা শোনে না। কান্তাদেবী সেই হিটার কম্বলটা নিয়ে চলে যায়, আর তারপরেই মৌসুমী কান্নায় ভেঙে পড়ে। সে সারাদিন শীতে ঠকঠক করে কাঁপতে থাকে। সোয়েটার চাদর কোনো কিছুতেই তার ঠান্ডা মানে না। ঠান্ডায় সে নিজের ঘর থেকেই বের হতে চায় না। সারাদিন তাকে খেতে ডাকা হলেও সে বাইরে যায় না। এভাবে চলতে চলতে গোটা দিনটা কেটে যায়।
প্রদীপ অফিস থেকে ফিরে এলে তাকে দেখে মৌসুমী কান্নায় ভেঙে পড়ে।
এ কি, কি হলো হঠাৎ? এইভাবে কাঁদছো কেন? কিছু হয়েছে? কেউ কিছু বলেছে তোমায়? আমাকে বলো।
মা আমার কম্বলটা নিয়ে চলে গেছে। আমি কতবার বারণ করলাম, মা কিছুতেই আমার কোনো কথা শুনলো না। ওই কম্বলটা ছাড়া আমি কিছুতেই এখানে এত বড় এরকম ভয়ানক শীতকাল কাটাতে পারবো না।
আমাদের বাড়িতে তো এত কম্বল আছে, ঘরে হিটারও আছে, তাও তোমার ওই কম্বলটাই কেন চাই? ওটা কি কোনো স্পেশাল কম্বল? ওটা তুমি আমাকে কখনো ধরতেও দাও না, তাই জিজ্ঞাসা করছি।
ওটা আসলে হিটার কম্বল ছিল, ব্যাটারিতে চার্জ দিয়ে দিলে কম্বলটা গরম থাকে, আর ওটা গায়ে দিয়ে ভীষণ আরাম লাগে, গা গরম থাকে। মা ওটা জানতে পেরে আমার কম্বলটা নিয়ে চলে গেছে।
মায়ের তো বয়স হয়েছে, মা যদি কম্বলটা নিয়েও নেয় তাহলে তো তোমার এত অসুবিধা হওয়ার কথা নয়। প্লিজ এটা নিয়ে আর কান্নাকাটি করো না। এমনভাবে কান্নাকাটি করছিলে আমি ভাবছিলাম কি না কি হয়ে গেছে। এবার আমাকে খাবারটা বেড়ে দেবে, চলো।
এই ঠান্ডার মধ্যে ঘর থেকে বেরিয়ে আমি নিজেই খাবার খাইনি, আর তোমাকে খাবার বেড়ে দেব? এই বলে মৌসুমী আবার কম্বল মুড়ি দিয়ে নিজের বিছানায় এক কোণায় শুয়ে পড়ে। মৌসুমী একটা কম্বলের জন্য সারাদিন না খেয়ে আছে দেখে প্রদীপের ভীষণ পরিমাণে অবাক লাগে। প্রদীপ বুঝতে পারে এটার সমাধান হবে মৌসুমীর কাছে কম্বলটা ফিরে এলেই। এটা ভেবে প্রদীপ তার মায়ের কাছে যায় কম্বলটা চাইতে। সেখানেই শুরু হয়ে যায় আরো এক সমস্যা। ছেলে বউয়ের কথা শুনে এভাবে নিজের মায়ের কাছ থেকে কম্বল চাইতে এসেছে দেখে কান্তা দেবী নিজের ছেলের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়।
বাবা, তুই বাড়িতে আসতে না আসতেই বউ কথা কানে লাগিয়ে দিল। ভালোই বৌমা বাড়িতে এনেছিস তাহলে।
বাচ্চাদের মতো ঝামেলা করো না মা, মৌসুমীর কম্বলটাকে ফিরিয়ে দাও। আমি কথা দিচ্ছি আমি নিজে কলকাতায় গিয়ে তোমার জন্য একটা হিটার আর কম্বল কিনে আনবো। ওটা ছাড়াও বাইরে খেতেও বেরোচ্ছে না।
তোর বউ যেটা করছে সেটা ঠিক, আর আমি যেটা করছি সেটা বাচ্চাদের মতো ঝামেলা, তাই না? কম্বল ছাড়া বাইরে খেতে আসতে পারছি না, তখন ভেতরে ওর খাবার নিয়ে যা, আমি এই কম্বলটা দিতে পারবো না।
আমাদের বাড়িতে ওই যে কোনোদিন এইভাবে শাশুড়ি বৌমার মধ্যে ঝগড়া হবে এটা আমি স্বপ্নেও ভাবিনি। তোমরা যে কি শুরু করলে আমি কিছুই বুঝতে পারছি না।
ওরকম ছিচকাদুনি বড়লোক বাবার ঢঙ্গি মেয়ে বিয়ে করলে শাশুড়ি বৌমার মধ্যে ঝগড়া তো অনিবার্য। বৌদি মাকে নিজের মা ভেবে কম্বলটা একটু দিতে পারছে না। প্রদীপ লক্ষ্য করে রেশমি এই কম্বলটা জড়িয়ে সেখানে বসে আছে। সে বুঝতে পারে যে মৌসুমীর হিটার কম্বলটা কিছুতেই তার মা বোনের কাছ থেকে নেওয়া অতটা সহজ হবে না। তাই প্রদীপ আর কোনো উপায় না পেয়ে সেখান থেকে চলে যায়। এভাবে প্রায় দুই তিন দিন কাটে। মৌসুমী ঘরের বাইরেও বেরোয় না এবং কারোর সঙ্গে কোনো কথাও বলে না। সারাদিন নিজের ঘরে হিটার চালিয়ে চার পাঁচটা কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকে। এরই মধ্যে একদিন মৌসুমীর মা ময়না দেবী ফোন করে জানায় সে মৌসুমীর সঙ্গে দেখা করতে তার শ্বশুরবাড়িতে আসছে।
এবার না ওই কম্বলটা গিয়ে বৌদির কাছে দিয়ে এসো। ওরা যদি এসে দেখে ওদের মেয়ের কম্বল আমরা ব্যবহার করছি, তাহলে শুধু শুধু দাদা শ্বশুরবাড়ির সামনে আমাদের নাম খারাপ হবে।
এই কম্বলটা ছেড়ে তো আমি এক মুহূর্ত থাকতে পারি না রেশমি, তুই তো জানিস গায়ের থেকে সরালেই সারা পৃথিবীর শীত যেন আমার গায়ে এসে জমা হয়।
কয়েকদিনের জন্য হলেও তো তোমাকে এটা ছাড়তেই হবে মা, নয়তো বৌদির মা আমাদের খুব খারাপ ভাববে। ওর মা যদি এসে দেখে শুধুমাত্র এই হিটার কম্বলটার অভাবে তার মেয়ে এমন অসুস্থ হয়ে পড়ে আছে, তাহলে শুধু শুধু অশান্তি বাড়বে তো। কান্তা দেবী ইচ্ছা না থাকা সত্ত্বেও ওই কম্বলটা নিজের বৌমাকে দিতে তার ঘরে যায়। মৌসুমী তার শাশুড়ি মায়ের মধ্যে এমন পরিবর্তন দেখে খুবই অবাক হয়। মৌসুমী হিটার কম্বলটা হাতে পেয়ে সঙ্গে সঙ্গে সেটা জড়িয়ে নেয়। কান্তা দেবী হিংসা করতে চায় না, কিন্তু এই ঠান্ডায় ওই হিটার কম্বলটা জড়ানোর পর মৌসুমী কতটা আরাম পেয়েছে দেখে তার মন হিংসায় ভরে যায়। তার মনে হয় সে যদি এক্ষুনি আবার তার বৌমার থেকে কম্বলটা নিয়ে নিতে পারত, তাহলে হয়তো তার একটু শান্তি হতো।
যতদিন তোমার মা থাকবে ততদিন এটা তোমার কাছে থাকবে, তারপরে তুমি এটা আবার আমাকে দিয়ে দেবে, কথাটা যেন মনে থাকে। এই শর্তেই আমি তোমাকে কম্বলটা দিয়ে গেলাম।
আমার কম্বল আপনি আমাকে ফেরত দিচ্ছেন, তার জন্য আবার শর্ত রাখছেন? মাথা ঠিক আছে তো আপনার? এই কম্বলটা আমি আর কাউকে দিচ্ছি না, ঠিক আছে? এবার আমি স্নান করতে গেলে ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করে এই হিটার কম্বলটা আলমারিতে ঢুকিয়ে আলমারিতে তালা দিয়ে চাবিটা নিয়ে তবেই স্নান করতে যাব। তোমার সাহস তো কম না, আমরা তোমাকে আমাদের বাড়িতে থাকতে দিচ্ছি, খেতে দিচ্ছি, আর তুমি আমার মাকে একটা সামান্য কম্বল দিতে পারবে না? এই নাকি তোমরা অনেক ধনী? ধনীর এরকম নিচু মনের হয় বুঝি? নিচু মন উঁচু মন আমি বুঝি না। আমাদের বাড়ি থেকে যৌতুকে যা যা জিনিস এসেছিল আমি সবই তোমাদেরকে দিয়ে দিয়েছি। এই হিটার কম্বলটা আমার বাবা মা আমার জন্য যৌতুকে পাঠিয়েছিল, সেটা আমি কিছুতেই তোমাদেরকে দেব না, ঠিক আছে?
মেয়ের বাপের বাড়ি থেকে যৌতুকে জিনিস আসা মানে সেই পুরো জিনিসের উপর সমস্ত অধিকার ছেলের বাড়ির লোকেরই থাকে। তুমি অত্যন্ত মূর্খ, তাই সেই ব্যাপারটা তুমি জানো না। আমি তোমার সঙ্গে এ বিষয়ে কথা বলতে চাই না। আমার যেটা বলার ছিল আমি সেটা আগেই বলে দিয়েছি। তোমার মা যতদিন এখানে থাকবে ততদিন কম্বলটা তুমি তোমার কাছে রেখো, তারপরে ওটা আমি নিয়ে নেব। এই রেশমি, চল এবার।
এই বলে কান্তা দেবী এবং তার মেয়ে দুজনেই সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। একদিন সকালবেলা মৌসুমীর বাবা মা দুজনেই তাদের বাড়িতে এসে উপস্থিত হয়। মৌসুমী তার বাবা মাকে দেখে যতটা খুশি হয় ততটাও চিন্তায় পড়ে এই ভেবে যে তার বাবা মা চলে গেলেই তার সাদের হিটার কম্বলটাও তার কাছ থেকে চলে যাবে।
আহারে, ঠান্ডায় আমার মেয়েটার কি অবস্থা হয়েছে। তোর হিটার কম্বলটা কোথায়? তুই নাকি সারাদিন ওটা গায়ে দিয়ে রাখিস, কি হলো সেটার?
ঘরেই আছে, চার্জ হচ্ছে। আর তাছাড়া আমাকে ওটা ছাড়াই থাকার অভ্যাস করতে হবে, ওটা তো আমি আর ব্যবহার করতে পারবো না।
কেন ব্যবহার করতে পারবি না? কি হয়েছে?
রেশমি এবং কান্তা দেবী এই শুনে খুবই ভয় পেয়ে যায়। তারা ভাবে মৌসুমী হয়তো এক্ষুনি তার মাকে সব সত্যি কথা বলে দেবে, কিন্তু মৌসুমী তার মা বাবাকে যেটা বলে সেটার জন্য কান্তা দেবী কিংবা রেশমি কেউই প্রস্তুত ছিল না। আমি তো এখনো ইয়াং আছি বলো, কিন্তু আমার তো শাশুড়ি মায়ের বয়স হচ্ছে, মায়ের ঠান্ডাটা একটু বেশিই লাগে। সেই কারণে আমি ঠিক করেছি কম্বলটা আমি মায়ের কাছেই দিয়ে দেব। ওই কম্বলটাতে মা বেশ আরাম করে ঘুমাতে পারবে।
দেখেছেন বেয়ান, আমার মেয়ে আপনাদের জন্য কত ভাবে, কিন্তু তোকে ওটা তোর শাশুড়ি মাকে দিতে হবে না, ওটা তুই তোর কাছেই রাখতে পারিস। আমি আশা করছি এতে ওদের কোনো অসুবিধা হবে না, কারণ আমি তো শ্বশুরবাড়ির প্রত্যেকের জন্যই একটা করে হিটার কম্বল নিয়ে এসেছি। প্রথমেই সবার জন্য এটা পাঠানো উচিত ছিল, আমাদেরই ভুল হয়েছে। সেই ভুল শুধরাতেই তো আজকে এখানে আসা।
ময়নাদেবীর কথা শুনে সকলে খুবই খুশি হয়। ময়নাদেবী প্রত্যেকের হাতে একটা করে হিটার কম্বল ধরিয়ে দেয়। মৌসুমী নিজের হিটার কম্বল পুরোপুরিভাবে ফিরে পেয়ে খুবই খুশি হয়। তারপর থেকে যতই ঠান্ডা পড়ুক এবং যতই হাড় কাঁপানো শীত পড়ুক না কেন, মৌসুমী এবং তার শ্বশুরবাড়ির কারোরই তেমন অসুবিধা হয় না। মধুমিতা মিস্টার রাজেন্দ্রবাবুর একমাত্র মেয়ে ছিল। রাজেন্দ্রবাবু ওই শহরের সবচেয়ে ধনী ব্যক্তি ছিল। তাদের টাকা পয়সা, সম্পত্তি, প্রভাব প্রতিপত্তির কোনো অভাব ছিল না। সম্পত্তির অহংকার রাজেন্দ্রবাবুর মধ্যে ভরপুর পরিমাণে ছিল। কিন্তু মধুমিতা তার বাবার মতো ছিল না। তার চিন্তা ভাবনা সবসময় তার বাবার ঠিক বিপরীত ছিল। একদিন সকালবেলা কলেজে যাওয়ার সময়, বাবা আমি কলেজে যাচ্ছি, বড্ড লেট হয়ে গেছে, তুমি ব্রেকফাস্ট করে নাও, ওকে?
আরে দাঁড়া মা দাঁড়া, আমি তো অফিসে যাব, আমার গাড়িতে করে তোকে আজকে কলেজে ছেড়ে দেবো, কেমন? চল, এমনিও তো তোর সঙ্গে অনেকদিন কোথাও যাওয়া হয় না, আজকে না হয় আমি তোকে কলেজেই ড্রপ করে দেবো।
এই বলে রাজেন্দ্রবাবু তার মেয়েকে নিয়ে গাড়িতে বসে পড়ে।
আচ্ছা মা, এই শহরে এত বড় বড় নামি দামি কলেজ থাকতে তুই এরকম একটা সরকারি কলেজে কেন পড়িস বলতো? আমার তো কারোর সামনে বলতেই লজ্জা করে যে আমার মেয়ে হয়ে তুই এরকম একটা সরকারি কলেজে পড়াশোনা করিস।
বাবা, আমাদের কলেজে পড়াশোনাটা খুব ভালো হয়, সেটা তোমার বড় বড় নামি দামি প্রাইভেট কলেজগুলোতে হয় না। ওখানকার অথরিটি শুধুমাত্র টাকার পেছনেই দৌড়ায়। আর দামি দামি কলেজ দেখে লাভ নেই বাবা, আমার তো শুধু পড়াশোনাটা ভালো হওয়া চাই। আচ্ছা কাকু, আমাকে কিন্তু এখানেই নামিয়ে দেবে।
এখানে কেন? এখনো তো তোমার কলেজ আসেনি, এত তাড়াতাড়ি নেমে যাবে যে?
আসলে বাবা, আমি আমার কলেজের কাউকেই বলিনি যে আমি তোমার মেয়ে। আমি আমার পরিচয় খুবই সাধারণভাবে সবাইকে দিয়েছি। আমি এত দামি গাড়ি থেকে নামলে সবাই তো আমার আসল পরিচয় জেনে যাবে, সেই জন্য আমি একটু আগেই নামবো।
ঠিক আছে ঠিক আছে, তুই যা। এই একে এখানে নামিয়ে দে তাহলে, সাবধানে যাস মা।
মধুমিতা গাড়ি থেকে নেমে কলেজের দিকে হাঁটতে শুরু করে।
একটা কথা বলবো স্যার, আপনার মেয়ে কিন্তু খুবই ভালো মনের মানুষ। ওর মানসিকতা চিন্তা ভাবনা একদম অন্যরকম। এত বড় ধনী ঘরের মেয়ে হয়েও ও নিজের পরিচয় কাউকে দিতে চায় না, আর তার উপর এরকম একটা সাধারণ কলেজে সকলের সঙ্গে খুবই সাধারণভাবে মিলেমিশে থাকে। এক কথায় বলা যেতে পারে আপনার মেয়ের মধ্যে টাকার কোনো রকমেরই গরম নেই। তুই কিন্তু বুঝতে ভুল করছিস রাজু, আমার মেয়ে কিন্তু একেবারে আমার মতোই হয়েছে। ও যদি কলেজে সত্যি কথা বলে দেয় যে ও এই শহরের সবচেয়ে ধনী ব্যক্তির একমাত্র মেয়ে, তাহলে সবাই তোর আগে পিছে ঘুরবে আর ভিখারিদের মতো আমার মেয়ের কাছে শুধু হাত পাতবে। সেই কারণেই আমার মেয়ে কাউকে আসল পরিচয়টা দেয়নি, বুঝেছিস?
রাজু ড্রাইভার রাজেন্দ্রবাবুর কথা শুনে আর কিছু বলে না, কারণ মধুমিতা যখন ছোট ছিল তখন থেকেই সে মধুমিতাকে ভালো করে জানতো। মধুমিতা সবসময় সাধারণভাবে জীবন কাটাতেই ভালোবাসত। কলেজে পৌঁছাতেই মধুমিতা দেখে তার জন্য কলেজের গেটের সামনে অঙ্কন দাঁড়িয়ে আছে।
কি হলো মধুমিতা, তুমি তো বড্ড লেট করে ফেলেছো, একটা ক্লাস হয়ে গেল তো, এত দেরি হলো কেন তোমার?
আর বলো না, এই টাইমটাতে একেবারে বাস পাওয়া যায় না, আর যাও বা একটা বাস পেলাম, এত ভিড় তোমাকে কি বলবো, খুব কষ্ট করে কলেজে আসতে হলো। আচ্ছা চলো তাড়াতাড়ি, ক্লাসটা ধরতে হবে।
হ্যাঁ যা বলেছো, ভিড় বাসে করে যাওয়া আসা করতে সত্যি খুব কষ্ট হয়। তবে তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি একটা বাইক কিনবো। আমাদের ফাইনাল ইয়ার কমপ্লিট হয়ে গেলেই আমি একটা বাইক কিনে নেবো। তারপর আমি তোমাকে সব জায়গায় আমার বাইকে করেই নিয়ে যাব, তোমাকে আর বাসে উঠতে হবে না।
আচ্ছা তাই? কলেজ কমপ্লিট হয়ে গেলে তুমি বাইক কিনবে কিভাবে? তুমি তো কোনো চাকরি বাকরি কাজ বাজ কিছুই করো না, বাইক কেনার টাকা পাবে কোথায়?
তুমি তো জানো মধুমিতা, আমার বাবার অনেক বয়স হয়েছে, বাবার আগের মতো চাষবাস করতে পারে না। সেই কারণে আমার পড়াশোনা শেষ হয়ে গেলে আমি আমার বাবার চাষের জমি বিক্রি করে দেবো, আর সেই টাকা দিয়ে নিজের জন্য একটা বাইক কিনবো আর একটা দোকানও কিনবো। ভবিষ্যতে ওই দোকানটা চালিয়ে জীবন কাটাবো।
দোকান কিনবে আমাদের শহরে? ওয়াও, তাহলে তো খুব ভালো হবে।
<laughs> আরে না না, শহরে কেনার মতো সামর্থ্য কোথায় আমার? তুমি কি পাগল নাকি? আমি তো আমার ঘর বাড়ি জায়গা জমি এমনকি নিজেকে বিক্রি করে দিলেও শহরে দোকান কিনতে পারবো না। <laughs> আমাদের গ্রামে কোনো একটা দোকান কিনবো, বুঝেছো?
আচ্ছা আচ্ছা বুঝলাম, চলো এবার ক্লাস শেষ হয়ে যাবে না হলে। মধুমিতা এবং অঙ্কন কলেজের প্রথম দিন থেকেই খুবই ভালো বন্ধু হয়ে উঠেছিল। ধীরে ধীরে তাদের এই বন্ধুত্ব ভালো লাগাতে পরিণত হয় আর তারা দুজনে একে অপরকে খুবই পছন্দ করে ফেলে। তবে অঙ্কন নিজের ব্যাপারে, নিজের পরিচয়ের ব্যাপারে মধুমিতাকে সব সত্যি কথা বললেও মধুমিতা তার আসল পরিচয় অঙ্কনকে জানায় না। অঙ্কন নৈপুকুর নামক একটি গ্রামে তার বাবার সঙ্গে থাকতো। দু এক বিঘা জমি ছাড়া তাদের সম্পত্তি বলতে আর কিছুই ছিল না। অন্যদিকে মধুমিতা ছিল অঢেল সম্পত্তির মালিক মিস্টার রাজেন্দ্রবাবুর একমাত্র মেয়ে। মধুমিতার সঙ্গে দু তিন বছর থাকার পরও অঙ্কন কখনোই মধুমিতার এত বড়লোক হওয়ার আভাস পায় না। দেখতে দেখতে তাদের পড়াশোনা প্রায় শেষের পথে চলে আসে। একদিন অঙ্কন মধুমিতাকে বলে,
মধুমিতা, আমি তোমার বাবা মায়ের সঙ্গে দেখা করতে চাই। আর কিছুদিন পরেই তো আমাদের পড়াশোনা শেষ হয়ে যাবে। তোমার বাবা মায়ের সঙ্গে দেখা করে এবার তো তোমার হাত চাইতে হবে।
এই শুনে মধুমিতা খুবই ভয় পেয়ে যায়। তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এখনো পর্যন্ত কোনো কাজকর্ম করো না, কোনো টাকা রোজগার করো না। এখন তোমার ব্যাপারে আমি বাবাকে বললে বাবা কি তোমার সঙ্গে আমার বিয়ে দেবে? বাবা তো একেবারেই না করে দেবে। আগে তুমি কিছু একটা করো, তারপর তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার বাবার জমিটা বিক্রি করে দোকানটা কিনে নিই, আর আমার বাইকটাও কিনে নিই সেই সাথে। তোমার বাবা দেখে খুব খুশি হবে যে বিয়ের পর ওনার মেয়েকে আর বাসে ট্রেনে উঠতে হবে না। <laughs>
মধুমিতা বুঝতে পারে এবার তার বাবাকে সত্যি কথা বলার সময় চলে এসেছে। তাদের ফাইনাল ইয়ারের পরীক্ষা হয়ে যাওয়ার পর মধুমিতা একদিন তার বাবাকে অঙ্কনের ব্যাপারে সব সত্যি কথা বলে। সমস্ত কিছু শোনার পর রাজেন্দ্রবাবু তেলে বেগুনে জ্বলে ওঠে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি আমার মেয়ে হয়ে, মিস্টার রাজেন্দ্র বাবুর একমাত্র মেয়ে হয়ে এরকম একটা গরিব ভিখারি ছেলেকে তুমি পছন্দ করলে? আমি সেই ছোটবেলা থেকে তোমাকে কি শিখিয়ে এসেছি বলো? তোমার বাবার এত সম্পত্তি, এত টাকা, আর তোমার মধ্যে টাকার কোনো গরম নেই।
বাবা, জায়গা জমি সম্পত্তি টাকা পয়সা সব তো তোমার, সেই জন্যই তোমার টাকার গরম আছে। আমার তো কিছু নেই বাবা, সেই কারণে আমার মধ্যে টাকার গরমও নেই। আর আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলেও আমি তোমার মতো টাকার গরম কাউকে দেখাতাম না, কারণ তুমি ভালো করেই জানো বাবা, আমি মানুষকে তার টাকা পয়সা দিয়ে বিচার করি না। আমি অঙ্কনকে পছন্দ করি, কারণ অঙ্কন খুবই ভালো মনের মানুষ, আর আমি ওকেই বিয়ে করব।
ওই ছেলেটার সঙ্গে মিশে মিশে তোমার চিন্তা ভাবনা পুরোপুরি বদলে গেছে, একেবারে গরিবদের মতো চিন্তা ভাবনা চলে এসেছে তোমার মধ্যে। তুমি ভালো করে শুনে রাখো, আমি ওই ছেলের সঙ্গে তোমাকে কখনো বিয়ে দেবো না। আমি তোমার জন্য আমার বিজনেস পার্টনারের একমাত্র ছেলে রাহুলকে বেছেছিলাম। যাক, সে না হয় বাদ দাও। তুমি যদি তোমার পছন্দ মতো ছেলেকে বিয়ে করো তাহলে তুমি এখনই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই তাতে।
মধুমিতার আর কিছু বলার থাকে না। সে খুব ভালো করেই জানতো তার সঙ্গে এটাই হবে, তাই সে বাড়ি থেকে তার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ে। মধুমিতা কোনো উপায় না পেয়ে অঙ্কনের কাছে যায় এবং অঙ্কনকে সে সমস্ত সত্যি কথা বলে দেয়। অঙ্কন সবকিছু জানার পরও মধুমিতার উপর কোনো রাগ করে না। তারা দুজনেই সেদিনই কোর্ট ম্যারেজ করে এবং অঙ্কন মধুমিতাকে নিয়ে নিজেদের গ্রামের বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে দুজনে বেশ হাসি খুশি সংসার করতে শুরু করে। অঙ্কন তাদের গ্রামে যে দোকানটা কিনেছিল সেই দোকানটা সে চালাতে থাকে, কিন্তু সেই দোকানটা থেকে সে খুব বেশি টাকা উপার্জন করতে পারত না। তবুও মধুমিতা ভালো মতো নিজেকে মানিয়ে নিয়েছিল। মাঝে মাঝে ছুটির দিনে অঙ্কন মধুমিতাকে নিয়ে তার বাইকে করে ঘুরতে বেরোতো। এমনই একদিন, কি হলো অঙ্কন, বাইক চলতে চলতে থেমে গেল কেন? ঠিকই তো ছিল একটু আগে, বাইকটা খারাপ হয়ে গেল নাকি?
হ্যাঁ মধুমিতা, তাই তো মনে হচ্ছে। কিছুদিন আগেই নতুন বাইকটা কিনলাম, আর এত তাড়াতাড়ি খারাপ হয়ে গেল। আমার আর ভালো লাগে না এসব মধুমিতা। আমার তো গ্রামে থাকার ইচ্ছাই করছে না। এত পড়াশোনা করলাম আর গ্রামে থেকে দোকান চালাতে হচ্ছে। আমি শহরে যেতে চাই, আর আমার ট্যালেন্টের দমে আমি কোনো চাকরি করতে চাই। আমি অনেক টাকা ইনকাম করতে চাই মধুমিতা, যাতে আমি তোমাকে অনেক খুশিতে রাখতে পারি।
কে বলেছে আমি খুশি নই? আমি তোমার সঙ্গে খুবই খুশি। আর আমরা যদি শহরে চলে যাই তাহলে তোমার অসুস্থ বাবার কি হবে? বাবাকে দেখার মতো এখানে তো আর কেউ নেই। তুমি দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব। এসব নিয়ে এত চিন্তা করো না তো। আচ্ছা চলো, এবার বাইকের গ্যারেজে যেতে হবে, বাইকটা ঠিক করতে হবে তো।
বাইকের গ্যারেজ সেটা তো আমাদের গ্রাম থেকে কুড়ি কিলোমিটার দূরে। কুড়ি কিলোমিটারের মধ্যে তুমি কোনো গ্যারেজ পাবে না। এখন তো আমাদের এই বাইকটাকে এরকম হাঁটিয়ে হাঁটিয়ে বাড়িতে নিয়ে যেতে হবে।
অঙ্কনের মুখে এমন কথা শুনে মধুমিতা প্রচন্ড পরিমাণে অবাক হয়। কুড়ি কিলোমিটারের মধ্যে কোনো গ্যারেজ নেই, এটা মধুমিতার কাছে খুবই অবিশ্বাসযোগ্য বলে মনে হয়। কিন্তু পরক্ষণেই মধুমিতার মাথায় একটি খুবই ভালো আইডিয়া আসে।
সে পরের দিনই অঙ্কনকে কিছু না বলে শহরে চলে যায়। মধুমিতাকে বাড়িতে দেখতে না পেয়ে অঙ্কন মধুমিতাকে ফোন করে।
মধুমিতা, তুমি কোথায়? কখন থেকে বাড়িতে এসে বসে আছি, কোথায় আছো তুমি?
আমি শহরে এসেছি, আমার একটা খুবই দরকারি কাজ আছে, সেই কারণে তোমাকে জানাতে পারিনি। আচ্ছা অঙ্কন, আমি এবার রাখছি, ওকে? আর আমার বাড়ি যেতে হয়তো দু তিন দিন সময় লেগে যাবে। এই শুনে অঙ্কন খুবই ভয় পেয়ে যায়। অঙ্কন আরো কিছু বলতে যাবে তখনই মধুমিতা ফোনটা কেটে দেয়।
মধুমিতা আমাকে না জানিয়ে শহরে চলে গেল, আর ও দু তিন দিন শহরেই বা কেন থাকবে? ও তাহলে ওর বাবার কাছে কি ফিরে গেল? মধুমিতা যদি একবার ওর বাবার কাছে চলে যায় তাহলে আমার মনে হয় না ওর বাবা ওকে আমার কাছে আর ফিরে আসতে দেবে। আমারই দোষ, আমি মধুমিতাকে সুখে রাখতে পারিনি।
অঙ্কন এরকম ভাবেই নানান রকম চিন্তা ভাবনা করতে থাকে। সে মধুমিতাকে নিয়ে খুবই দুশ্চিন্তা করে। সে বারে বারে মধুমিতাকে ফোন করে, কিন্তু মধুমিতা তার ফোন ধরে না। এর ফলে অঙ্কন মনে করে মধুমিতা হয়তো আর কখনোই তার কাছে ফিরে আসবে না। কিন্তু অন্যদিকে মধুমিতা একটি খুবই গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিল। মধুমিতা ব্যাংকে গিয়ে তার নামে ফিক্সড ডিপোজিট করা টাকা তুলে নেয়। সেই টাকা নিয়ে মধুমিতা তাদের বাড়ির পুরানো রাজু ড্রাইভারের কাছে যায়। কাকু, আমি আপনার কাছে একটা সাহায্য চাইতে এসেছি। আপনি তো বহু বছর ধরে গাড়ি চালান, আর আগে আপনি গাড়ির গ্যারেজেও কাজ করতেন, তাই এই কাজটা করতে আপনি আমাকে খুব ভালো মতো সাহায্য করতে পারবেন। প্লিজ কাকু, আপনি না করবেন না। মধুমিতার কথা শুনে তাকে সাহায্য করার জন্য রাজু ড্রাইভার রাজি হয়ে যায়। এভাবেই দু একদিন কাটে, কিন্তু তবুও মধুমিতা বাড়িতে ফিরে না আসায় দুশ্চিন্তা করতে করতে অঙ্কন কেমন যেন পাগল হয়ে উঠেছিল। হঠাৎই সে দেখে তাদের বাড়ির সামনে একটি বড় ট্রাক এসে দাঁড়িয়েছে। সেই ট্রাকটা থেকে মধুমিতা নেমে আসে। এই দেখে অঙ্কন খুবই অবাক হয়।
মধুমিতা, তুমি ট্রাক ভর্তি করে কি নিয়ে এসেছো? তুমি আমাকে না বলে কেন চলে গিয়েছিলে? আর তোমার শহরে কি এমন দরকার ছিল যে তুমি আমাকে কিছু জানানোর প্রয়োজনও মনে করোনি? আমি তোমাকে কতবার ফোন করেছি তুমি জানো?
সরি অঙ্কন, আমি তোমাকে কিছু জানাতে পারিনি। আর এই ট্রাকে কি আছে তুমি এখনই দেখতে পাবে। অঙ্কন দেখে সেই ট্রাকের মধ্যে অনেকগুলো ছোট বড় বাক্স আছে। আসলে ওই ট্রাকের মধ্যে বাইকের গ্যারেজ তৈরি করার জন্য বাইকের ছোট বড় বিভিন্ন পার্ট ছিল, সেই সাথে প্রয়োজনীয় আরো অনেক জিনিসপত্রও ছিল। আমাদের গ্রামে কোনো বাইকের গ্যারেজ নেই, আর যেহেতু আমাদের এখানকার রাস্তাঘাট উন্নত নয়, এখানে বাস গাড়িও ঠিক মতো চলে না। বেশিরভাগ মানুষ এখানে বাইক ব্যবহার করে। তাই আমরা যদি এখানে একটা বাইকের গ্যারেজ তৈরি করি তাহলে আমরা অনেক টাকা উপার্জন করতে পারবো। সামনের সপ্তাহে তোমার জন্মদিন, এটা আমি তোমার জন্মদিনের উপহার হিসেবে দিলাম। আশা করছি তুমি এটা গ্রহণ করবে। মধুমিতার কাছ থেকে এরকম একটা সারপ্রাইজ পেয়ে অঙ্কন ভীষণ পরিমাণে খুশি হয়। কিছুক্ষণ পর অঙ্কন মধুমিতাকে নিয়ে ঘরের ভেতরে যায়। মধুমিতা সেখানে গিয়ে দেখতে পায় তাদের খাটের উপরে তার বাবা রাজেন্দ্র বাবু শুয়ে আছে। এই দেখে মধুমিতা একেবারে আকাশ থেকে পড়ে।
তুমি এনাকে চিনবে না মধুমিতা। সেদিন যখন তুমি শহরে চলে গেলে সেদিনই আমি তোমাকে খোঁজার জন্য শহরে যাবো ভেবেছিলাম, কিন্তু শহরে যেতে গিয়ে রাস্তায় এনাকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখলাম। আর এনার গাড়ির অ্যাক্সিডেন্টও হয়েছিল। আমি এনাকে হসপিটালেও নিয়ে গিয়েছিলাম। এনাকে পুরোপুরি সুস্থ করার জন্য এনার বাড়িতে নিয়ে এসে যা ট্রিটমেন্ট করছি, আশা করছি ইনি দুদিনে ঠিক হয়ে যাবেন।
মধুমিতা, আমার কাছে আইমা, আজকে আমি আমার ভুল বুঝতে পেরেছি। সারা জীবন আমি টাকার গরম দেখিয়ে এসেছি, কিন্তু যখন আমি আহত অবস্থায় রাস্তায় পড়েছিলাম তখন আর টাকার গরম কাজ করেনি। তখন এই ছেলেটাই আমাকে বাঁচিয়েছে। তুই তো লাইফ পার্টনার হিসেবে পৃথিবীর সবচেয়ে ভালো ছেলেকে পছন্দ করেছিস মা। আমি তো সিদ্ধান্তে খুবই খুশি।
অঙ্কন বুঝতে পারে সেই ব্যক্তি আসলে মধুমিতার বাবা। মধুমিতার বাবা অঙ্কনকে নিজের ব্যবসার কাজে অন্তর্ভুক্ত করতে চাইলে অঙ্কন রাজি হয় না। অঙ্কন তাদের গ্রামে বাইকের গ্যারেজ তৈরি করে কঠোর পরিশ্রম করতে শুরু করে। মাত্র এক বছরের মধ্যেই সে প্রচুর টাকা ইনকাম করে ফেলে। এমনকি তিন বছর পর অঙ্কন শহরে জমি কিনে মধুমিতার জন্য এক স্বপ্নের বাড়ি তৈরি করে। এভাবেই মধুমিতা অঙ্কনের সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে।